নদীয়া জেলার সগুনায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৃহ সম্পর্ক অভিযান করা হয়। প্রসঙ্গত, আগামী ২১শে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলো। বিজেপির আজকের এই গৃহ সম্পর্ক অভিযানের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে মানুষের সাথে কথা বলে মানুষের বিভিন্ন অভিযোগ শোনা। উপস্থিত ছিলেন নবদ্বীপের অবজারভার অভিজিৎ দাস ও কল্যাণীর ২ নং মণ্ডলের সভাপতি শঙ্কর দাস সহ একাধিক নেতৃত্ব। সগুনা থেকে নিউজ আজকাল 24 দেখতে থাকুন সঙ্গে।
এই হ্যান্ডবিলটা একটু মন দিয়ে পড়বেন, এতে আমাদের ডিটেলস মাননীয় মোদিজি কি কি আমাদের করতে চেয়েছেন সব ডিটেলস আছে, যেগুলো মমতা ব্যানার্জি আমাদের ইমপ্লিমেন্ট করতে দিচ্ছেন, আপনারা সুবিধাগুলো পাচ্ছেন।
ও ওটা অসুবিধা হবে না, আপনি যেটা বলছেন ঠিক আছে। এখন কোভিড সব বাড়িতে কম বেশি থাকে,
করোনা আছে বলছেন, ওতে কোনো ভয় নেই, করোনা আমাদের ভয় পালিয়ে।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র, এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number 8697329543. Our phone number 8240618388. Kalyani, Nadia.
আজকে বাড়িতে বাড়িতে গৃহ অভিযান, কি বলবেন?
গৃহ সম্পর্ক অভিযান আমাদের গত 5 তারিখ থেকে চলছে এবং এটা কন্টিনিউয়াস চলবে। এই গৃহ সম্পর্ক অভিযানের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে কী হারে সাড়া পড়ছে। প্রত্যেকে তৃণমূলের এই সরকারকে উচ্ছেদ করার জন্য উন্মুখ হয়ে রয়েছেন এবং তারা চাইছেন যেন বিজেপি ক্ষমতা আসে।
কতগুলো জায়গা করলেন আজকে?
আজকে প্রায় সগুনা বাজারে কয়েকটি কিছু দোকানে গেছি এবং এইখানটায় গ্রামের মধ্যে প্রায় গোটা 20-25 বাড়িতে আমরা গেছি।
আগামী দিন কি আছে আপনাদের?
আমাদের তো এই সম্পর্ক অভিযান চলছে। তৃণমূল যে হারে অত্যাচার করছে, কিছুদিন আগে আমাদের বীজপুরে একটি ছেলে মেয়েকে আমাদের সৈকত ভালকে মেরে দিল গৃহ সম্পর্ক অভিযানের সময়। এবং এতে আমাদের জেদ চেপেছে, আমরা বেশি বেশি করে আরও গৃহ সম্পর্ক অভিযান করছি, দেখি তৃণমূল আমাদের কত মারতে পারে। এবং আমরা ক্ষমতা আসার পর তৃণমূল যেভাবে নৃশংসভাবে আমাদের লোকেদেরকে মারছে, অত্যাচার করছে, তার প্রত্যেকটা ইঞ্চির হিসাব আমরা নেব।
Messrs Haldar timber and furniture, এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ 9830118474, 8240442908, Saguna main road, Kalyani, Nadia.